শুধুমাত্র এক কাপ ময়দা দিয়ে বিকালের চা বানানোর আগেই এই নাস্তাগুলো ঝটপট করে বানিয়ে নিতে পারবেন। এটা খেতে দারুণ হয়ে থাকে, যে কেউ বানিয়ে নিতে পারবেন। সেজন্য এখানে আমি কুসুম গরম পানি দিয়েছি হাফ কাপের মতো। এবার দিয়ে দেবো এখানে এক চামচের মতো ইস্ট। যদি বাসায় ইস্ট না থাকে তাহলে কিন্তু এখানে হাফ চামচের মতো বেকিং সোডা দিতে পারেন। আর সামান্য পরিমাণে এখানে লবণ দিয়েছি, দিয়ে ভালোভাবে করে মিক্স করে নিব। এবারে এখানে আমি হাফ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যে যেরকম খেতে পছন্দ করেন। প্রথমে আমি এক কাপের মতো ময়দা দিয়েছি, চাইলে কিন্তু আটা দিয়েও করতে পারেন, ময়দা অথবা আটা যে কোনো একটা দিলেই হবে। তো এক কাপ দেওয়ার পরে এখানে আমি আরও হাফ কাপ পরিমাণে ময়দা দিয়েছি। অল্প অল্প করে দেবো আর সুন্দর একটা ডো বানিয়ে নিব। ডোটা একেবারে শক্তও করা যাবে না, আবার একেবারে নরমও করা যাবে না। আমি যেভাবে করছি এভাবে করে দেখলেই কিন্তু আপনি বুঝে নিতে পারবেন। তো প্রথমে হচ্ছে এটাকে ভালোভাবে করে মথে নিতে হবে। তো আমি হাত দিয়ে একটু ভালো করে মথে নিচ্ছি। তো এভাবে করে একটু কিছুক্ষণ মথে নেওয়ার পর এখানে কিছুটা তেল দিয়ে দিতে হবে। আমি এখানে এক টেবিল চামচের মতো খাবার তেল দিয়েছি, দিয়ে আবারও ভালোভাবে করে মথে নিয়েছি। এই নাস্তাগুলো বানানোর সময় একটু ভালোভাবে করে মথে নিতে হয়, তাহলে নাস্তাগুলো পারফেক্ট হয়, খেতে অনেক বেশি মজা হয়। বাইরে থেকে অস্বাস্থ্যকর খাবার না খেয়ে এইভাবে করে স্বাস্থ্যকর উপায়ে নাস্তা বানিয়ে বাচ্চাদের দিতে পারেন, নিজেরাও কিন্তু খেতে পারেন। চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনও দিতে পারেন, টিফিন বক্স একেবারেই ফাঁকা করে নিয়ে আসবে। এখন হচ্ছে এগুলাকে আমি কেটে নিচ্ছি। আমি যে কয়টা বানাবো ওইভাবে করে কিন্তু কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে এবার হচ্ছে এগুলাকে সুন্দর করে রোল করে নিতে হবে। মানে আমি যে কয়টা বানাবো সে কয়টাই কিন্তু এভাবে করে নেব। তো এটা বানানো একদমই সিম্পল, এটা একদম পানির মতো সহজ, যে কেউ কিন্তু দেখলেই বানিয়ে নিতে পারবেন। তো আমি এইভাবে রোল করে ঘুরিয়ে নিচ্ছি, এভাবে করে নিলেই কিন্তু হয়ে যাবে। এখানে আলাদা করে আর কষ্ট করতে হবে না, আলাদা করে আর মানে রুটি বেলাবেলি করতে হবে না, আর কোনো ঝামেলা নাই বাড়তি, ব্যাস হয়ে গেছে। আপনি হাত দিয়ে এটা কিন্তু করে নিতে পারবেন। এখন হচ্ছে এগুলাকে তেলে ভেজে নেওয়ার পালা। আমি এই পর্যায়ে চুলা রাসটা মাঝামাঝি রেখেছি, রেখে এগুলাকে আমি দিয়ে দিচ্ছি। হাই হিটে রাখা যাবে না, এতে করে কিন্তু এগুলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, উপরে পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু সুন্দরভাবে হবে না। সেজন্য কিন্তু একটু ধৈর্য সহকারে এগুলাকে ভেজে নিতে হবে। তো আমি চুলা রাসটা কিন্তু মাঝামাঝি রেখে ভেজে নিচ্ছি। তো এখন হচ্ছে উল্টে পাল্টে দিব এভাবে করে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। এই তো কথা বলতে বলতে এগুলা কিন্তু একদম মচমচে হয়ে গেছে, উপরে একদম মচমচে হবে আর ভিতরে নরম তুলতুলে একদম কেকের মতো। আর বাচ্চারা পেলে এত পরিমাণে খুশি হয়ে যায়, বিশ্বাস করেন। আর আমাদের বাসার সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। তো চা বানানোর আগেই ঝটপট করে এই নাস্তাগুলো কিন্তু বানিয়ে নিতে পারবেন, খেতে দারুণ হয়ে থাকে। অবশ্যই বানিয়ে এইভাবে করে রেখেও দিতে পারবেন আপনি কোনো বক্সে ভরে। দুই দিন তিন দিন এমনিতেই ভালো থাকবে, এটা নষ্ট হবে না, কিচ্ছু হবে না, সুন্দরভাবে কিন্তু থেকে যাবে। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।